আসসালামু আলাইকুম। Story by Tasrose চ্যানেলে শুরু করছি প্রণয়ের অমল কাব্য, লিখেছেন DRM Shohag. এখন শুনবেন গল্পটির অষ্টম পর্ব। শূদ্র ইরফানের সাথে দাঁড়িয়ে কথা বলছিল ভার্সিটির প্রাঙ্গণে। নিজের খালাতো বোনকে এই ভার্সিটিতে দেখে অবাক হয় শূদ্র। এগিয়ে গিয়ে বলে, আরে আপু তুমি এখানে? মিশকা মৃদু হেসে বলে, এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমার সাথে দেখা করে যাই। সামনের ক্যাফেতে চলো, গিয়ে বসি। মিশকা হেসে বলল, আচ্ছা চলো। শূদ্র পিছন ফিরে বলে, ইরফান আয়। ইরফান অফিসের রুমের দিকে যেতে যেতে বলে, তোরা যা। শূদ্র মিশকা একটি ক্যাফেতে বসেছে। শূদ্র মিশকাকে অর্ডার করার কথা বললে মিশকা নিজেই 2 কাপ কফি অর্ডার করে। মিশকা আশেপাশে তাকিয়ে নিজেকে সামলে ডাকে, শূদ্র। শূদ্র ফোন স্কল করছিল। খালাতো বোনের ডাকে চোখ তুলে মৃদু হেসে বলে, জি আপু। মিশকা দুহাত জমা করে চোখ বুজে বলে, আমি তোমাকে ভালোবাসি শূদ্র। শূদ্রর মুখে হাসি লেপ্টেছিল, কিন্তু খালাতো বড় বোনের থেকে এমন কথা শুনে হাসি মিলিয়ে মুখ জুড়ে অবকতার ভরে ওঠে। মিশকা শূদ্রর দিকে তাকালে শূদ্র নিজেকে সামলে বলে, আপু আমি তোমার ছোট ভাই। মিশকা মৃদু হেসে বলে, ব্যাপার না, বয়স ফ্যাক্ট না, তুমি আমায় বিয়ে করবে শূদ্র? শূদ্র চোখ নামিয়ে নেয়, দীর্ঘশ্বাস ফেলে বলে, সরি আপু, আমার পছন্দের মানুষ আছে, আমি তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। সে মেয়েটা কি ফারা? শূদ্র মাথা তুলল না। ফারার মুখটা চোখের পর্দার সামনে ভাসতে ঠোঁটের কোণে এক কোমল স্নিগ্ধ হাসি ফুটে ওঠে। মিশকার দিকে তাকিয়ে বলে, জি আপু। কথাটা বলে বসা থেকে উঠে দাঁড়ায়। এরপর বলে, আজ আসি আপু, ভার্সিটিতে ক্লাস আছে। মিশকার চোখের কোণে জল চিকচিক করছে, তবে নিজেকে সামলে দ্রুত শূদ্রর সামনে গিয়ে দাঁড়ালো। ভরা রেস্টুরেন্টের সামনে শূদ্রকে জড়িয়ে ধরে শক্ত করে। শূদ্র হতবাক হয়ে যায়। মিশকা শূদ্রকে এভাবে ধরে রেখে সামনের দৃষ্টি রেখে শব্দ করে বললে, I love you Shudra, I love you very much. Shudra দ্রুত ছাড়িয়ে নেয় নিজেকে মিশকার থেকে। ছেলেটার ভীষণ অস্বস্তি হচ্ছে। মিশকার উদ্দেশ্য কিছু বলার আগেই মিশকা আবারও শব্দ করে বলে, আমি জানি তোমার উত্তর হ্যাঁ, এখানে কিছু বলতে হবে না, তুমি সাবধানে বাড়ি যাও। শূদ্র অবাক হয় মিশকার ব্যবহারে, কিন্তু সে কথা বাড়াতে চাইল না। মিশকার প্রতি ভীষণ বিরক্ত সে, কিন্তু বয়সে বড় হওয়ায় কিছু বলল না। দ্রুত বেরিয়ে যায় ক্যাফে থেকে। মিশকা তার সামনে দৃষ্টি রেখে এগিয়ে যায়। ফারা মিশকার দিকে রেগে তাকিয়ে আছে। শূদ্রর খালাতো বোন মিশকাকে ফারা চিনে। কি বুঝলে ফারা? মিশকার কথায় ফারা রেগে বলে, তুমি গায়ে পড়া মেয়ে, সেটাই বুঝেছি। মিশকা রেগে যায় ফারার কথায়, তবে রাগ দমন করে নিয়ে ফারার গাল টেনে বলে, শূদ্র থেকে দূরে থাকবে, শূদ্র আমাকে ভালোবাসে, বুঝেছ? বাচ্চা মেয়ে আমাদের মাঝে চলে এসেছে।
ফারা রেগে মিশকার কাঁধে হাত দিয়ে বলে, সূত্র ভাই আমাকে ভালোবাসে না, আমি তোমার কথা কখনো বিশ্বাস করি না। মিশকা হাত মুঠো করল। ইচ্ছে করছে মেয়েটাকে গলা টিপে মেরে ফেলতে, কিন্তু রাগ গিলে নিল। এটা আপাতত প্রয়োজন। অতঃপর মৃদু এসে বলে, একটু আগেই তো জড়িয়ে ধরলাম, ভালো না বাসলে সাথে সাথে ধাক্কা দিয়ে সরিয়ে দিত। কই দিয়েছে? সবচেয়ে বড় কথা, তোমাকে কি কখনো ভালোবাসি বলেছে? জড়িয়ে ধরেছে? আমার সাথে সবই হয়েছে সূত্রর। ফারার মাথা নিচু, চোখের কোণে পানি। আসলেই তো সূত্র তাকে ভালোবাসি বলেনি। জড়িয়ে ধরা তো দূর, হাতটাও ধরেনি। আর মিশকা মেয়েটা জড়িয়ে ধরলে সাথে সাথে ধাক্কাও দিল না। মিশকা মনে মনে হেসে বলে, বুকা ফারা, আর কিছু শুনবে? সব মানে বুঝো? বিয়ের পর যা হয় ওসবই হয়েছে প্রায়। বুঝেছ তো আমাদের গভীর প্রেম? ফারা আর কিছু নিতে পারল না। হনহন করে বেরিয়ে যায় ক্যাফে থেকে। পিছন থেকে ফারার ফ্রেন্ডরা ডাকে তাকে, সে শোনে না। চোখ মুছতে মুছতে বেরিয়ে রাস্তা পার হতে যায়। এলোমেলোভাবে হাঁটছে মেয়েটা। রাস্তার মাঝে অ্যাক্সিডেন্ট করার আগে সূত্র দৌড়ে যায় ফারার দিকে। ফারাকে জোরে টান দিয়ে নিয়ে আসে। ফারা সূত্রর গায়ে এসে পড়ে। সূত্র ভীতিকর সুরে বলে, ফারা ঠিক আছো? ফারা দ্রুত সূত্রর থেকে সরে আসে। সূত্র এগিয়ে গিয়ে বলে, এভাবে হাঁটছিলে কেন? অ্যাক্সিডেন্ট হতে পারত। ফারা বাঁ হাতে চোখ মুছে বলে, হলে হতো, তোমার কি? যাও ভেতরে, তোমার প্রাণের প্রেমিকা অপেক্ষা করছে, আমার কাছে কি? সূত্র ভ্রুকুচকে বলে, মানে কে আমার প্রেমিকা? ফারা কিছু বলে না। উল্টো ঘুরে যেতে নিলে সূত্র ফারার হাত টেনে ধরে। ফারা, তোমার কি হয়েছে? তুমি কাঁদছ কেন? সূত্রর কণ্ঠে অসহায়ত্ব। ফারা হাত ঝাড়ি দিয়ে ছেড়ে চিৎকার করে বলে, একজনের সাথে শুয়ে আসবে, আরেকজনের নাম মুখে নিতে নিতে ফেনা তুলে ফেলবে, হাত ধরে টানাটানি করবে, এসব স্বভাব কোথা থেকে পেয়েছ সূর্য ভাই? সূর্য ফারার দিকে অবাক হয়ে তাকায়। আশেপাশে তাকালে দেখল অনেক মানুষ তাদের দিকে তাকিয়ে আছে। সূর্যর খুবই অপমানিত বোধ হলো। রেগে বলে, ফারা, তুমি কি বলছো জানো? ফারা আরও চেঁচিয়ে বলে, জানি জানি, যার সাথে শুয়েছ তার কাছে। কথাটা শেষ করার আগেই সূর্য ফারার গালে একটা থাপ্পড় বসিয়ে দেয়। ফারা উল্টো পড়তে নিলে ফারার এক ফ্রেন্ড এসে ফারাকে আঁকড়ে ধরে। সূর্য চোখ মুখ শক্ত করে তাকায় ফারার দিকে। ফারাকে মূলত এক ছেলে ফ্রেন্ড ধরেছে। সূর্য রেগে ফারাকে তার দিকে এনে ফারার ফ্রেন্ডকে ধাক্কা দিয়ে বলে, তোর সাহস কি করে হয় ওকে টাচ করার? ফারা সূর্যকে ধাক্কা দিয়ে তার ফ্রেন্ডের হাত ধরে বলে, তুমি আমাকে টাচ করার সাহস কীভাবে দেখাও সূর্য ভাই? ও আমার ফ্রেন্ড, ভালোবাসি ওকে আমি।
কথাটা বলে ফারা তার ফ্রেন্ডের এক হাত জড়িয়ে ধরে, ডান হাতে চোখ মুছে ভাঙা গলায় বলে, তুমি ভালোবাসো না মিশকাকে? সূত্র ফারার ধরে রাখা সেই ছেলেটার হাতের দিকে চেয়ে আছে। রাগে হিতাহিত জ্ঞানশূন্য হারিয়ে চিৎকার করে বলে ওঠে, শুধু ভালোবাসি না, সামনের মাসে ওর সাথে আমার বিয়ে। যার সাথে শুয়েছি তাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? ফারার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে, মাথা নিচু করে নেয়, তার ফ্রেন্ডের ধরে রাখা হাত ছেড়ে দেয়। এত কষ্ট এই ইহ জীবনে পায়নি বোধ হয়। ফারা আর কিছু বলে না, বোবা হয়ে সেখান থেকে চলে যায়। 2 বছর আগের কথা ভেবে সূত্র দীর্ঘশ্বাস ফেলল। ফারার জীবনে এই ফ্রেন্ডের অস্তিত্বই নেই। সূত্র জীবনে মিশকা নামের সেই মেয়েও নেই, তার বিয়ে হয়ে গিয়েছে। মাঝখান থেকে সূত্র আর ফারার মাঝে আকাশ সমান দূরত্ব তৈরি হলো। সূত্র অনেক বোঝানোর চেষ্টা করেছে ফারাকে। সে জানে তার ভুল ছিল, তার বলা সেই কথাগুলো ভীষণ ভারী ছিল। সূত্রর মনে হয় রেগে দুটো থাপ্পড় দেওয়ার বেটার, যেমনটা ইরফান করে। থাপ্পড়ের দাগ একদিন মুছে যায়, কিন্তু কথার দাগ মুছে যায় না, সারা জীবন থেকে যায় সেই ক্ষত। ফারা সেদিনের পর থেকে সূত্রকে তুমি থেকে আপনিতে উঠে আসে। দেখা হলে এভাবেই অ্যাভয়েড করে। ফোনের রিংটোনে সূত্র ধ্যান ভাঙে। ঝাপসা চোখে কয়েকবার পলক ঝাপটাল। যদি সব ঠিক থাকতো তাহলে হয়তো সে তার ফারাকে 2 বছর আগেই পেয়ে যেত, কিন্তু কিছুই ঠিক নেই। নিজেকে সামলে কল রিসিভ করল। ওপাশ থেকে ফাইজ বলে, ভেতরে আয়। সূত্র মৃদু হেসে বলে, তোর বোনকে দিবি? নিতে পারলে নিয়ে যা। সূত্র ছিটে মাথায় নিয়ে শক্ত কণ্ঠে বলে, I swear Fayaz, তোর ঘাটতেরা বোনকে আমি তোর বিয়ের আগেই বিয়ে করব। আমাকে 2 বছরের বিরহের আগুনে জ্বালিয়ে ছারখার করলো মেয়েটা, আর নিতে পারছি না। প্রয়োজন পড়লে ওকে কিডন্যাপ করে বিয়ে করে ওর তার আমি ছুটাবো আমি। কথাগুলো বলে কল কেটে ফোন ছুঁড়ে মারল পাশের ছিটে। অসহ্য লাগছে সব কিছু। ইরফানের ডিভোর্সের ব্যাপারে কিছু বললে না যে? তারেক নেওয়াজ স্ত্রীর কথা তার দিকে তাকায়, মৃদু হেসে বলে, ওটার প্রয়োজন হবে না, ইরফানকে একটু সময় দাও, ও মায়েরাকে মেনে নিবে ইনশাল্লাহ। রুমা নেওয়াজ জাহারার কথা বলতে চাইল, কিন্তু তার মন সায় দেয় না এতে। জাহারা নিজের বোনের মেয়ে হলেও ইরফানের বিয়ে হয়ে গিয়েছে। সে বিয়ে ভেঙে বোনের মেয়ের সাথে বিয়ে দিবে ব্যাপারটা কেমন যেন। সবচেয়ে বড় কথা, ইরফানের নিজের হয়তো এটা মানবে না। রুমা নেওয়াজ আর সাহস পেলেন না এই ব্যাপারে এগোতে। বিয়ে ভাঙার ব্যাপারটা তার নিজের কাছেই ভীষণ দৃষ্টিকটু লাগে। তার বোন আর জাহারা চলে গিয়েছে, ভাবলেন বোনকে বুঝিয়ে বলবেন এবার। ফাইজ আর ওর ফ্যামিলি কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবে, সব রেডি করেছ? রুমা নেওয়াজ দীর্ঘশ্বাস ফেলে বলে, হুম, দেখছি।
রুমা নেওয়াজ রান্নাঘরে গিয়ে মায়রাকে দেখে বলে, কি করছো এখানে? মায়রা মাথা নাড়ালো, কিছু না। রুমা নেওয়াজ মায়রার দিকে তাকালো। মেয়েটা একটা সুতি থ্রি পিস পরে আছে। তিনি গম্ভীর গলায় বললেন, আমার ঘরে এসো। এই বলে তার ঘরের দিকে এগিয়ে গেল মায়রা তার শাশুড়ির পিছু পিছু। রুমা নেওয়াজ আলমারি থেকে একটা সুন্দর কালো রঙের সিল্কের কাতান শাড়ি বের করে মায়রার হাতে দেয়। মায়রা ভ্রুকুচকে চেয়ে আছে শাড়ির দিকে। এটা দিয়ে তার কি কাজ? তার ভাবনাকে স্থির করতে রুমা নেওয়াজ গম্ভীর গলায় বলে, বাসায় মানুষ আসবে, এই শাড়িটা এখন গিয়ে পরে নাও। মায়রার মনে পড়ে যায় আজ তো ইয়ানা শ্বশুরবাড়ি থেকে লুক আসার কথা, তবে সে তো শাড়ি পরতে জানে না। শাড়িটা থেকে দৃষ্টি তুলে শাশুড়ির পানে চেয়ে অসহায় কণ্ঠে বলে, আন্টি, আমি তো শাড়ি পরতে পারি না। রুমা নেওয়াজ রেগে বললেন, আমি তোমার আন্টি? মায়রা আমতা আমতা করে বলে, সরি সরি মা। রুমা নেওয়াজ তার ঘরের দরজা চাপিয়ে দিলেন। এগিয়ে এসে মায়রার হাত থেকে শাড়ি নিজের হাতে নিলেন। এরপর শাড়ির ভাঁজ থেকে ব্লাউজ পেটিকোট বের করে মায়রার হাতে দিয়ে বললেন, এই দুটো পরে এসো, যাও। মায়রা বুঝল তার শাশুড়ি তাকে শাড়ি পরিয়ে দিবে। কথা না বাড়িয়ে ঝটপট ওয়াশরুম থেকে জামা পাল্টে আসে। রুমা নেওয়াজ খুব সুন্দর করে কুচি করে শাড়ি পরিয়ে দেয় মায়রাকে। শাড়ি পরানো সম্পূর্ণ করে মায়রার পানে তাকায়। ফর্সা উজ্জ্বল গায়ে কালো রঙের সিল্কের তৈরি কাতান শাড়িটা কেমন জ্বলজ্বল করছে। মায়রার সিল্কি চুলগুলো কোমরের নিচে অব্দি ঠাঁই পেয়েছে। রুমা নেওয়াজ মনে মনে পড়লেন, মাশাআল্লাহ। মায়রার শাড়ি পরে ভীষণ আনইজি লাগছে। আগে কখনো শাড়ি পরা হয়নি, এটাই প্রথম। যদিও শাশুড়ি মা তাকে ভালোভাবে পিন আপ করে শাড়ি পরিয়ে দিয়েছে, তবু অস্বস্তি হচ্ছে। মায়রা রুমা নেওয়াজের দিকে তাকিয়ে হেসে বলে, শাশুড়ি মা, আমাকে কি ভালো লাগছে? রুমা নেওয়াজ ভ্রুকুচকে তাকায় মায়রার দিকে। শাশুড়ি মা, এটা আবার কেমন সম্বোধন? তিনি ছোট করে বললেন, ভালো লাগছে। তোমার ঘরে গিয়ে নিজেকে পরিপাটি করো, আমার কাজ আছে। কথাটা বলে তিনি ঘর থেকে বেরিয়ে যান। মায়রা ধীরে ধীরে আয়নার সামনে গিয়ে নিজেকে দেখল। আসলে সুন্দর লাগছে তো। আয়নার দিকে তাকিয়ে আর একটু এগিয়ে গিয়ে বলে, আয় হায়, শাড়ি পরলে এত সুন্দর লাগে আমাকে। পিছন থেকে তারেক নেওয়াজ ঘরে আসতে আসতে বলে, আমার আম্মু কি ভীষণ সুন্দর, আজ সেটা হাজার গুণ বেড়ে গিয়েছে। শ্বশুরের গলা পেয়ে মায়রার কিছুটা লজ্জা পায়। আয়নার থেকে দূরে সরে আসে, আমতা আমতা করে বলে, বাবা আমি যাই। এই বলে দ্রুত ঘর থেকে বেরিয়ে যায়। ইয়ানার ঘরে গিয়ে দেখে ইয়ানা একা শাড়ি পরছে। মায়রা দৌড়ে ইয়ানার দিকে যেতে গেলে শাড়ির কুচি প্রায় অর্ধেকটা খুলে যায়। মেয়েটার মনে নেই শাড়ি পরেছে। মাঝপথে দাঁড়িয়ে অসহায় চোখে আধখোলা শাড়ির দিকে তাকায়। ইয়ানা হেসে বলে, মায়রা, তোমাকে অনেক সুন্দর লাগছে।
মায়রা ইনোসেন্ট ফেস বানিয়ে কুচিগুলো ধরে ইয়ানার দিকে ধীর পায়ে এগিয়ে এসে বলে, খুলে গেলে তো আপু, তুমি শাড়ি পরতে পারো? ইয়ানা হেসে বলে, পারবো না কেন, এটা কি এমন কঠিন কাজ? কথাটা বলে তার আঁচল ঠিক করে মায়রার কুচি ঠিক করে দেয়, আরও কয়েকটা পিন আপ করে দেয় ভালোভাবে। মায়রা একটু হেঁটে বলে, আপু এবার মনে হচ্ছে খুলবে না। ইয়ানা মৃদু হাসে। মায়রা ইয়ানার হাত ধরে বলে, আপু তোমার কি আজই বিয়ে হবে? বাড়ি সাজালে না যে? ইয়ানার লাজুক চোখ জোড়া নামিয়ে নেয়, আলতো হেসে বলে, বিয়ের ডেট ফিক্সড করতে আসছে, আজ বিয়ে নয়। মায়রা ইয়ানাকে জড়িয়ে ধরে বলে, কংগ্রাচুলেশনস আপু। ফাইজ, ফারা, সূত্র, ইরফান সহ তারেক নেওয়াজও ফাইজের বাবা মা আর ফাইজের মামাতো ভাই সবাই ইরফানদের ড্রয়িং রুমে বসে আলোচনায় ব্যস্ত। তারেক নেওয়াজ ফাইজের বাবার উদ্দেশ্যে গলা ছেড়ে বললেন, তবে সামনের মাসের শেষ শুক্রবার, এটাই ফাইনাল রইল। সূর্য হঠাৎই বলে ওঠে, মামা ফাইজ বিদেশ থেকে ফেরায় আমার বন্ধুবান্ধব সেদিন সেলিব্রেট রেখেছি। পাশ থেকে ফাইজ বাঁকা চোখে তাকায় সূত্রর পানে, দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে বলে, শালা বেয়াদব, মিথ্যে বলতে একটুও বাদছে না। সূত্র রেগে বলে, না বাদছে না, মীরজাফরের দল, বলেছি তো তোর আগে আমি বিয়ে করব, আগে তোর বোনকে আমায় দে, তারপর আমার বোনকে পাবি। ফাইজ রেগে যায়। অপর পাশে বসা ইরফানের উদ্দেশ্যে বলে, তোর ভাইকে কিছু বল, আমি আর ওয়েট করতে পারবো না বলে দিচ্ছি। ইরফান বিরক্ত হয়ে ফোন স্ক্রল করছে। ফাইজ অসহায় চোখে তারেক নেওয়াজের দিকে তাকায়। পাশ থেকে সূত্র বলে, আর 2 মাস অপেক্ষা করুন মামা, ফাইজের কাজের খুব চাপ। ফাইজ রাগে হাতের আঙুল পাকায়, নিজেকে শক্ত করে গম্ভীর গলায় বলে, আমি একদম ফ্রি। আরে তোর ম্যানেজারের থেকে আমি সব শুনেছি, তুই 2 মাসের আগে নিঃশ্বাস নিতে পারবি না। আমাদের বোন তো থাকছেই, ওকে অন্য কোথাও বিয়ে দিব না, নিশ্চিন্তে থাক। সূত্রর কথায় ফাইজের বাবা সহ তারেক নেওয়াজের ভ্রু কুঁচকে তাকায়। ফাইজ বসা থেকে দাঁড়িয়ে যায়। সূত্রকে টেনে বাইরে নিয়ে যেতে যেতে বলে, এক্সকিউজ মি, আসছি। সূত্র আর চোখে ফারার দিকে তাকায়। ফারা সূত্রর দিকে চেয়েছিল। সূত্র তাকালে দ্রুত চোখ ফিরিয়ে নেয়। সূত্র ঠোঁট বাঁকিয়ে একটুখানি হেসে ফাইজের সাথে যায়। বাইরে বেরিয়ে ফাইজ সূত্রর কলার ধরে বলে, তোকে ছাড়বো না আমি সূত্র। সূত্র রেগে ফাইজের হাত ঝাড়া দিয়ে সরিয়ে দেয়। কি ভেবে যেন হেসে বলে, তোকে 2 মাস সময় দিলাম, যা তোর বোনকে মানা, এরপর একসাথেই বিয়ে করব দুজন। ফাইজ সূত্রকে ধাক্কা দিয়ে বলে, তোকে আমার বোন দিবই না। সূত্র শার্টের ফোল্ড করা হাতা কিছুটা তুলে ফাইজের দিকে এগিয়ে এসে বলে, বিলিভ মি, আমি একটা ভদ্র ছেলে বলে তোর আর তোর বোনের তেরামি সহ্য করছি। দুনিয়ায় আর ভাই নেই? বোন তেরামি করলে ভাই হয়ে কানের নিচে দুটো লাগাই দিতে পারিস না? ওকে আমিই সিধে করব। তোদের ননির পুতুলকে আমি জাস্ট ছাড়ব না। 2 বছর হলো বসে বসে আঙুল চুষছি, আর এখন তুই এসেছিস আমার বোনকে বিয়ে করতে। যৌবন শেষ হোক, এরপর তোকে আমার বোন দিব, যা। নয়তো এভাবে ইয়ানার জন্য ওয়েট করতে করতে আমার মতো বুড়ো হয়ে যাবি। ফাইজ রেগে বলে, আমি ইয়ানাকে আজকে বিয়ে করব, ওয়েট। সূত্র শান্ত চোখে চেয়ে থাকে কিছুক্ষণ ফাইজের দিকে, উল্টো ঘুরে কিছুটা এগিয়ে যায়, কিছুই বলে না। ফাইজ নিজেও দীর্ঘশ্বাস ফেলে সূত্রর কাঁধে হাত রেখে বলে, আমি কি করব? সূত্র রেগে ফাইজের হাত ঝাড়া মেরে সরিয়ে বলে, যা বিয়ে কর। ইচ্ছে তো করে তোর বোনকে নিজের হাতে খুন করে গঙ্গাতে ভাসিয়ে দিই। শালা এমন বোন আমার হলে ওকে চড়িয়ে সিধে করতাম। একটু থেমে শান্ত গলায় বলে, ভেতরে যা, মামারা ওয়েট করছে। ফাইজ চাপদাড়িতে হাত বুলিয়ে বলে, তুই আয়, ভাল লাগছে না, যা তুই, পরে আসছি। এই বলে একটা সিগারেট ধরাই। ফাইজ কিছু বলল না, দীর্ঘশ্বাস ফেলে ভেতরে যায়। আড়ালে দাঁড়িয়ে ফারা সূর্যর পিছন পিঠে নীরব চেয়ে থাকে। চোখ জোড়ায় চিকচিক করছে পানির কণা। মায়রা ইয়ানার ঘর থেকে বেরিয়ে তার ঘরে আসে। ইয়ানা আর ফাইজকে ছাদে পাঠিয়েছে সবাই। মায়রার মাথায় দুষ্টু বুদ্ধি খেলছে। রীতাকে দিয়ে এক প্যাকেট পটকা নিয়েছিল, সেটা নিতেই মূলত এসেছে। শাড়ির আঁচল বারবার মাথা থেকে পড়ে যাচ্ছে। মায়রা শাড়ির আঁচল দিয়ে ভালোভাবে মাথা ঢেকে পটকা নিয়ে তার ঘর থেকে বের হয়। ড্রয়িং রুমে সবাই কথা বলায় ব্যস্ত। মায়রা চুপি চুপি সবার আড়ালে সিঁড়ি বেয়ে উপরে ওঠে। এক পর্যায়ে হাঁটার গতি বাড়িয়ে দৌড় দেয়। সে সময় ফাইজের মামাতো ভাইয়ের চোখ পড়ে সিঁড়ির দিকে। মায়রা দৌড় দেওয়ায় মাথা থেকে শাড়ির আঁচল পড়ে গিয়ে সিল্কি চুলগুলো মুক্ত হয়ে আছে। ফাইজের মামাতো ভাই ইয়ানার সাথে পড়ে। খুব বেশি বড় নয়। পিছন থেকে মায়রাকে দেখে ছেলেটা হাঁ করে তাকিয়ে থাকে সেদিকে। ইরফান বাম পাশের একটা সোফায় বসা ছিল। ফোন থেকে চোখ তুলে সামনে তাকালে ফাইজের মামাতো ভাইয়ের দিকে চোখ পড়ে। ছেলেটার এমন দৃষ্টি দেখে ইরফান ভ্রু কুঁচকে নিল। তার দৃষ্টি অনুসরণ করে উপর দিকে তাকালে দেখল দোতলায় বারান্দার শাড়ি পরিহিত খোলা চুলে এক মেয়ে দৌড়ে যাচ্ছে। মায়রার বাম পাশ দেখে ইরফানের চিনতে একটু কষ্ট হয় না এটা মায়রা। দৃষ্টি ঘুরিয়ে ছেলেটার পানে তাকালে দেখে সে এখনও মায়রার দিকে হাঁ করে চেয়ে আছে। মুহূর্তে ইরফানের চোয়াল শক্ত হয়ে যায়। এক হাঁটুর বয়সীর মেয়ের জন্য আর এক হাঁটুর বয়সী ছেলেকে ভস্ম করে দেওয়ার তীব্র ক্ষোভ জাগল। ইরফান দাঁড়িয়ে যায়। দ্রুত পায়ে এগিয়ে গিয়ে ফাইজের মামাতো ভাইয়ের সামনে গিয়ে দাঁড়ালে ছেলেটা থতমত খেয়ে তাকায় ইরফানের দিকে। ইরফান চোখ মুখ শক্ত করে ছেলেটার দিকে তাকিয়ে আছে। আশেপাশে চোখ বুলাতে দেখে তার বাবা মা ফাইজের বাবা মায়ের সাথে কথা বলায় ব্যস্ত। ইরফান শক্ত কণ্ঠে বলে, আমার সাথে এসো।
ছেলেটা তার ভাইয়ের বন্ধুর কথা অমান্য করল না, উঠে দাঁড়ালো। ইরফান বাইরের দিকে এগিয়ে যায়। ছেলেটা পিছু পিছু যায়। ইরফান একদম বাইরে গিয়ে দাঁড়িয়ে বলে, আমার জন্য 2 প্যাকেট সিগারেট নিয়ে আসবে, গো। ইরফানের কথায় ছেলেটা অবাক হয়। সে তো মেহমান এই বাড়ির, যদিও সে বাচ্চা হতো তাহলে এটা নর্মাল ছিল, কিন্তু সে তো বাচ্চা নয়। পেছন থেকে শূদ্র বলে, আমার কাছে সিগারেট আছে, ওকে দিয়ে আনাচ্ছিস কেন? ইরফান পকেট থেকে 500 টাকার একটা নোট এগিয়ে দিয়ে বলে, দ্রুত যাও। শূদ্র ইরফানের হাত থেকে টাকাটা কেড়ে নিয়ে বলে, কি করছিস ইরফান? ও আমাদের মেহমান। ইরফান শূদ্রর দিকে রেগে তাকায়। এরপর ছেলেটার দিকে তাকালে দেখল সে বাড়ির ভেতরে উকি দিচ্ছে। ইরফান খুব ভালো করে বুঝল এই ছেলের মনোভাব, সে নিজের উপর বিরক্ত। এই বাচ্চা ছেলের প্রতি রাগের কারণে তার রাগ আরও দ্বিগুণ হচ্ছে। কিছু না বলে হনহন করে ভেতরে চলে যায়। ছেলেটা সহ দুজনেই বোকা বনে তাকায়। শূদ্র ফাইজের মামাতো ভাইয়ের হাত ধরে প্রসঙ্গ এড়াতে বলে, চলো তোমাকে একটা জায়গায় ঘুরিয়ে আনি। ছেলেটা কিছু বলল না। ইরফানের কাজে কিছুটা বিব্রত বোধ করছে। পিছন ফিরে আরেকবার তাকায়, মায়রার কথা ভাবে। মেয়েটা কে? দেখে তো বাচ্চা মনে হলো। ভাবল ওই লোকটার বোন হয়তো। লোকটা কেমন গম্ভীর টাইপ। এমন ভয়ঙ্কর ভাইয়ের বোনেরাই কি অমন ভয়ঙ্কর সুন্দর হয় নাকি? কথাটা মনে মনে ভেবে ভীষণ আফসোস করল। মায়রা চুপি চুপি ছাদের দরজার কাছে দাঁড়িয়ে আছে। হাতে একটা লাইটার, অপর হাতে পটকার প্যাকেট। তার উদ্দেশ্য ইয়ানা আর তার বরকে একটু চমকে দেওয়া এই পটকা ফাটিয়ে। গ্রামে এসব অনেক ফুটিয়েছে। অনেকদিন পর এমনটা আবারও করতে পেরে ভীষণ খুশি সে। ইয়ানার কথা ভেবে বেশি হাসি পাচ্ছে। ছাদের লাশ সিঁড়িতে দাঁড়িয়ে পটকা ছাদের মেঝেতে রেখে খুব মনোযোগ দিয়ে লাইটারের সাহায্যে পটকায় আগুন ধরিয়ে দূরে সরে দাঁড়ায়। পেছন থেকে গম্ভীর গলায় ইরফানের কণ্ঠ ভেসে আসে, এখানে কি করছো? মায়রা ভয়ে লাফিয়ে ওঠে। সে সময় পটকা ফুটে যায়। সেই শব্দ আর এমন অন্ধকারে ইরফানের গলা দুটো মিলিয়ে ভয় চিৎকার দিতে গেলে ইরফান মায়রার মুখ চেপে ধরে। মায়রা ইরফানের বুকে হেলে যায়। অন্ধকারে ইরফানের জ্বলজ্বল করা রাগান্বিত চোখ দেখে ঢুক গেলে। ওপাশ থেকে ইয়ানার চিৎকারের আওয়াজ ভেসে আসে। ইরফান দাঁতে দাঁত চেপে বলে, এখানে বাদরামি করতে এসেছ, স্টুপিড? মায়রা ঢুক গিলে দুদিকে মাথা নাড়ায়। মুখ থেকে ইরফানের হাত সরাতে চায়। ইরফান নিজের হাত সরিয়ে নেয়। মায়রা ভীতু গলায় বলে, সরি সরি, কিছু বলবেন না প্লিজ। ইরফান বিরক্তির নিঃশ্বাস ফেলে মায়রার হাত ধরে নিচে নামতে গেলে মায়রা শাড়ি পরা অবস্থায় নামতে হিমশিম খেয়ে যায়। ভীতু সুরে বলে, ছাড়ো না মাই, আমি পড়ে যাব। কথা বলতে বলতে সত্যি পড়ে যেতে নাই। তার আগে ইরফান দুহাতে মায়রাকে আগলে নেয়। রেগে বলে, হাঁটতে পারো না, ইডিয়েট। মায়রা কাঁদো কাঁদো মুখ করে বলে, শাড়ি পরে হাঁটতে পারছি না, ছাড়ুন, আমি ধীরে ধীরে নামছি। ইরফান বিরক্ত, চরম বিরক্ত মায়রার কাজে। খুব ভালো করে বুঝেছে এই বাদুর মেয়ে এখানে বাদরামি করতে এসেছে। একটু আগের শব্দটা এই বাদুরের করা কারসাজি সেটাও বুঝেছে।
ইরফান দ্রুত মায়রাকে খুলে তুলে ধূপধাপ পায়ে সিঁড়ি বেয়ে নামতে থাকে। মায়রা হাঁ করে চেয়ে আছে। মুচড়ামুচড়ি করে বলে, আরে আমায় নামান, উফ আল্লাহ, ছাড়ুন আমায়। ইরফান মায়রার কথা কানে নিল না। সিঁড়ি বেয়ে নেমে সোজা তার ঘরে গিয়ে মায়রাকে নামিয়ে ঠাস করে ঘরের দরজা লাগিয়ে দেয়। উল্টো করে মায়রার দিকে শক্ত চোখে তাকায়। মায়রা বারবার ঢোক গিলছে। পটকা ফাটানোর আওয়াজ তো পেয়েছে এই লোক, এখন তাকে কি করবে? মাথা নিচু করে ডান হাতের দিকে চোখ পড়লে দ্রুত সে হাত পিছনে লুকিয়ে ফেলে। ইরফান এগিয়ে এসে বলে, কি লুকাচ্ছ, বের করো। মায়রা ঢুক গুলে মিনমিন করে বলে, না প্লিজ। ইরফান রেগে মায়রার পিছনে হাত দিলে মায়রা কয়েক পা পিছিয়ে গিয়ে দেওয়ালের সাথে ধাক্কা খায়। ইরফান রেগে যায়। এই বাদর বাদরামি করার জিনিস লুকাচ্ছে তার থেকে, আবার যেন এসব বাদরামি করতে পারে। ইরফান এগিয়ে গিয়ে জোর করে মায়রার পিছন থেকে জিনিসটা টেনে নিয়ে সামনে এনে তাকালে হতভম্ব হয়ে যায়। সাথে সাথে ছুঁড়ে ফেলে অদ্ভুতভাবে বলে, what rubbish. মায়রা গলার সাথে থুতুনি ঠেকিয়ে চোখ খিচিয়ে নেয়। ছাদে পটকা জ্বালিয়ে তার পাশেই তার ইনার পেয়েছিল। ছাদে কাপড় মেলে দিয়েছিল। বিকালে আনার সময় এটা কখন যেন পড়ে গিয়েছিল বুঝতে পারেনি। তখন এটা পেয়ে হাতে তুলে নিয়েছিল। এই লোকটার সামনে আর কত লজ্জায় পড়তে হবে তাকে। হাত পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছে করছে। ইরফান মায়রা থেকে কয়েক পা পিছিয়ে চোখ বুজে ফোঁস করে শ্বাস ফেলে। এরপর মায়রার দিকে তাকায়। কালো শাড়ির আবরণে লজ্জানত মেয়েটার দিকে বেশ কিছুক্ষণ গম্ভীর চোখে তাকিয়ে রইল। মায়রা সে যে মাথা নিচু করে চোখ বুজে আছে, খোলা চুলগুলো কিছু অংশ পিঠ ছড়িয়ে দু কাঁধ ছড়িয়ে পেছন দিকে এসেছে। মেয়েটা দু হাত জমো করে সামনে চুলকায়। ইরফানের মনে পড়ল সে ছেলে মায়রাকে এভাবেই দেখেছে, এত খোলামেলাভাবে দেখে নিয়েছে। মুহূর্তে শান্ত চোখ জোড়া শক্ত হয়ে যায়। দাঁতে দাঁত চেপে বলে, শাড়ি পরেছ কেন? মায়রা মাথা নিচু করে মিনমিন করে বলে, আপনার আম্মু পরিয়ে দিয়েছে। ইরফান আড়াআড়িভাবে দু হাত বেঁধে গম্ভীর গলায় বলে, শাড়ি খুলো। মায়রার সাথে সাথে চোখ জোড়া মেলে, তবে মাথা উঁচু করে না। মেঝের দিকে দৃষ্টি রেখে ঢুক গেলে। ইরফান ধমকে বলে, বাংলা বোঝো না, স্টুপিড। মায়রা কেঁপে ওঠে। তার সত্যি সত্যি ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে ইচ্ছে করছে।